শ্রাবণের মেঘলা আকাশ, সকাল থেকেই মুষলধারে বৃষ্টি পড়ছে। এই প্রতিকূল পরিস্থিতিতে সপরিবারে এসেছে সৌগত। মায়ের শরীর বেশ কিছুদিন থেকেই ভালো নেই। খবর পেলেও ছুটি পাওয়া নিয়ে ঝামেলা ছিল। যাই হোক, বস রাজি হয়েছেন, তাই সৌগত বাড়িতে আসতে পেরেছে। স্ত্রী শিখা ও ছেলে সৌভিককে নিয়ে চাকরি সূত্রে ব্যাঙ্গালোরের শহরের ব্যস্ততম এলাকায় একটি ফ্ল্যাটে থাকে সৌগত। মা বাবা কলকাতা মেদিনীপুর থেকে সেই যে ছেলের বিয়ের পর একবার এসে দেখা করে গিয়েছিলেন, সেটাই শেষ। মায়ের সাথে কাটানো ছোটবেলার মিষ্টি মধুর স্মৃতি ভাবিয়ে তোলে সৌগতকে। যদি মা না থাকে তখন যে কি হবে? বাবা একা হয়ে যাবেন, না পারবেন এখানে থাকতে, না পারবেন ব্যাঙ্গালোরে এসে থাকতে। ছেলে মেয়েরা বড় হলে স্বাভাবিকভাবেই বাবা মায়ের সাথে মনের দূরত্ব বেড়ে যায়। সঠিক সময় কখন যে এসে চলে যায় কেউ বুঝতে পারে না। সময় আর পরিস্থিতি কখন যে দূরত্ব তৈরি করে, সৌগত কখনো চায়নি বাবা মায়ের সাথে এই দূরত্ব। কিভাবে তৈরি হলো সে জানে না। মনে পড়ে ছোটবেলার একটা ঘটনা। ডাইনি সন্দেহে মরতে হয়েছিল এই গ্রামের সুভাকে, ছেলে ও মেয়ে সহ। ওরা মার মৃত্যু দেখতে পারেনি। মাকে বাঁচাতে গিয়ে প্রাণ হারিয়েছিল। অতঃপর মৃত্যু হয় সুভার।
সৌগত জানে শিক্ষার প্রয়োজনীয়তা আছে, কিন্তু কিন্তু তা বলে রক্তের সম্পর্ক ভুলে গিয়ে নয়।